Hello everyone, welcome back to my channel Bidisha daily ভ্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তোমাদের জন্য আমার একটা নতুন Video নিয়ে হাজির হয়ে গেছি। ছোটোবেলা থেকেই আমি গাছপালা খুবই ভালোবাসি, যখনই সময় সুযোগ পাই গাছপালা কিনে নিয়ে চলে আসি। তাই আবারও একটা ফুল গাছ নিয়ে বসে পড়েছি। এটা হচ্ছে একটা মিনি টগর ফুলের গাছ। তোমরাও কি এই গাছটাকে মিনি টগর নামেই চেনো? তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। গাছটাতে শুধু দেখো কত সুন্দর ফুল ফুটেছে, এইটুকুনি গাছ তাতেও আবার ফুল ভর্তি হয়ে আছে। তোমাদের কার কার বাড়িতে মিনি টগর ফুলের গাছ আছে আমাকে সেটা কমেন্ট করে বলো। ফুল গাছগুলো আমার অনেক ভালোবাসার, শখের এবং পছন্দের একটা জিনিস, তাই ফুল গাছগুলোকে আমি অনেক যত্ন করেই বসানোর চেষ্টা করি। এবার তোমাদের বলি ফুল গাছটা আমি কিভাবে বসিয়েছি। প্রথমে তো মাটিটাকে শুকিয়ে নিয়ে ভালো করে গুঁড়ো করে নিয়েছি, তারপরে এর মধ্যে একটা সার মিশিয়েছি। এই সারটা কিন্তু অনেকগুলো সারের মিশ্রণ ছিল, যেমন শিংগুঁড়ো, হাড় গুঁড়ো, নিমখোল, ভার্মি কম্পোস্ট, এতগুলো সার মেশানো ছিল একসাথে। দেখো আমি কিন্তু পুরো সব কিছু ভালোভাবে কিন্তু নিয়মকানুন জানি না যে কীভাবে একদম সুন্দরভাবে প্রপার গাছ বসায়। আমি গাছপালা বসাতে ভালোবাসি, যেটুকানি জানি সেইভাবেই কিন্তু আমি গাছটা বসিয়েছি। প্রথমে কিন্তু আমি টবের মধ্যে অনেক পাথর দিয়ে দিয়েছি, তারপর মাটি দিয়ে কিন্তু গাছটা বসিয়েছি, যাতে জল দেওয়ার পরে মাটিতে না জলটা জমে থাকে, জলটা ভালোভাবে বেরিয়ে যায়। সেই জন্য কিন্তু প্রথমে টবের মধ্যে ড্রেন তৈরি করে নিতে হবে। তোমরা যদি এই ধরনের Video পছন্দ করে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমি তোমাদের জন্য এই ধরনের Video বানানোর চেষ্টা করব। কারণ মাঝে মধ্যেই আমি গাছ বসাই, সবসময় তো Video করা সম্ভব হয় না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, তার সাথে একটা লাইক ও শেয়ার করে দেবে। আজকের মতো টাটা। এটা হচ্ছে আমার ইনস্টাগ্রাম আইডি, তোমরা চাইলে ফলো করে দিতে পারো।